Hello friend, welcome to my channel Sudipta Vlogs. কেমন আছো সবাই? শুরু করছি আজকে আবার একটা নতুন Vlog. তো আজকে তো Saraswati পুজোর দিন, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর একটা ওয়েদার, Saraswati পুজোর দিন। দেখো রোদ ঝলমলে একটা আকাশ, একদম নীল আকাশ। আজকে ওয়েদারটা বেশ সুন্দর।
এখন চলে এলাম দুপুরের রান্না বান্নায়। তো আজকে যেহেতু Saraswati পুজো, তাই এখন দুপুরবেলা রান্না করব খিচুড়ি। তো আগে ফুলকপি আলুটা ভেজে তুলে রাখছি। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। আর এখানে দেখো কিছুটা সয়াবিনও ভিজিয়ে দিয়েছি, মটরশুঁটি আর এই যে মুগের ডালটা শুকনো খোলায় ভেজে আর ভিজিয়ে রেখেছি। আর গোবিন্দভোগ চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে।
কড়াইতে দিয়ে দিয়েছি।
তারপর এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে যেতেই দিয়ে দিয়েছি আদা আর গোটা ধনে বেটে রাখা, একদম মিহি বা পেস্ট করিনি, একটু মানে ঘষে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো। এইবার মুগের ডালটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। তো কড়াইতে আমার খিচুড়িটা হবে না, তাই জন্য এখানে হাঁড়িতে এবার নিয়ে নিলাম। খিচুড়িতে তো অনেকটাই জল লাগবে, তাই জন্য একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা সেদ্ধ হতে সময় লাগে, তাই আলুটা আগে দিয়ে দিলাম। আর চালটা পরে দেব, গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, তাই জন্য চালটা পরেই দেব। তো এবার ডালটা একটু সেদ্ধ হোক। ডালটা হাফ সেদ্ধ হয়ে যেতে এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। তার মধ্যে এবার দেখো সবজিগুলোও দিয়ে দিচ্ছি, সয়াবিনটা একটু পরে দেব। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখন কিছুটা পরিমাণ মটরশুঁটি। তো এবার সব কিছু দিয়ে ভালো করে এবার চাল, ডাল আর সবজিগুলো সেদ্ধ হতে দেব।
সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো তো আগে থেকে ভেজে রেখেছিলাম। তো সব কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
কি করছো?
এই তো বাবা খিচুড়ি বানাচ্ছি।
খিচুড়ি?
খাবে তো?
হ্যাঁ খাবো।
ঠিক আছে।
আমি অনেকদিন খিচুড়ি খেতে মন চাইছি।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে। ফুটফুট করছে। আবারও ঢাকা হয়ে যাক, ঢাকা দিয়ে দেবো। সব কিছু আবারও ভালো করে সেদ্ধ হয়ে যাক। খিচুড়ি রান্না হয়ে গেছে। এবার চাল ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার শেষে দিচ্ছি যে একটু ধনে পাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো আমি একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনিও দিয়েছি, আর দিচ্ছি যে 1 চামচ ঘি। এবার সব কিছু আবার ভালো করে মিক্স করে নেব। তো খুব ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর উপরে একটু ছড়িয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। তো এই হচ্ছে আজকের খিচুড়ি। খিচুড়ি রান্না কমপ্লিট। Saraswati পুজো উপলক্ষে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু এই যে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর পাঁপড় ভাজা আর বেগুনি। চলো এবার গরম গরম খেয়ে নিই।
তো দুপুরে এখন খাওয়া দাওয়া করে মনুকে নিয়ে এখন দেখো এসেছি, ওকে একটু সাজাবো, একটু শাড়ি পরাবো। আজকে Saraswati পুজো, তাই ভাবলাম ওকে একটু শাড়ি পরিয়ে এখন সাজাই। তো ঠাকুর দেখতে তো যাওয়া হয়ে ওঠেনি আজকে। এখানে তো অনেক জায়গাতেই পুজো হচ্ছে, তো কাছে না, একটু দূরে দূরেই হচ্ছে পুজো। আমার একার পক্ষে তো ওকে নিয়ে যাওয়া সম্ভব নয়, আর মনুর পাপা তো বেরিয়ে গেছে অফিস, তাই জন্য আজকে আর আমাদের যাওয়া হলো না। তো কী আর করব এখন, তাই জন্যে বাড়িতেই মনুকে একটুখানি সাজিয়ে আর ফটো নেব। তো মনুকে শাড়ি পরাতে পরাতে আমার বিয়ের আগে Saraswati পুজোর কথা খুব মনে পড়ছে। Saraswati পুজোতে সব একসাথে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া দারুণ মজার একটা দিন। আর Saraswati পুজোর দুদিন আগে থেকে তো মানে কি শাড়ি পরবো, কি সাজবো, এই সব মাথার মধ্যে চলতেই থাকতো। চলো যাই হোক, মনুকে এখন ঝটপট করে সাজিয়ে রেডি করে নিই।
শাড়িটা পরানো হয়ে গেছে, কিছু গয়না পরাবো, চুলটা একটু ঠিক করব। মনু তো কান ফোটানো নেই, তাই জন্য টিপ দিয়েই ওকে কানের পরিয়ে দিচ্ছি, লাল টিপ দিয়ে। তো টিকলি পরালে ওকে তো ভালো হতো, কিন্তু টিকলি আমার কাছে ছিল না। তারপর আমার কাছে এরকম একটা কানের ছিল, তো সেই কানেরটাকেই একটু সুতো বেঁধে আর ডবল টেপ লাগিয়ে সেটাই ওকে পরিয়ে দিলাম। সাজানো হয়ে গেছে। তো চলো মনুর ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই।
এই দেখো আমার Saraswati মা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখো, তো এই যে টিকলি ছিল না আমার কাছে, আমি এরকম আমার কানেরটা দিয়ে তো ডবল টেপ লাগিয়ে কোনো রকমে পরিয়েছি। তো অনেক অনেক মানে আইডিয়া করে অনেক কিছু দিয়ে সাজিয়েছি মোটামুটি। আর কেমন হয়েছে সাজানোটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো যেহেতু আমরা তো বাইরে বেরোতে পারিনি আজকে, ঠাকুর দেখতে যেতে পারিনি, তো মনুর পাপা তো অফিসে গেছে, তাই জন্য আমাদেরও আর আমারও ওকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি আজকে। তো এই যে দেখো ঘরেই, তো বাড়িতেই ওকে এরকমভাবে একটু সাজিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
এবার মা Saraswati র একটু ফটো তোলা হবে।
আর এখন বসে বসে ফটোশ্যুট হচ্ছে।
Saraswati মায়ের এখন একটু ডান্স করতে ইচ্ছা করেছে।
তো এখন যাচ্ছে যে মা Saraswati এখন ছাদে যাবে ফটোশ্যুট করার জন্য। তো চলো মা Saraswati, আসতে মা Saraswati লেগে যায় না যেন। মা Saraswati এই যে সেজে গুজে এখন ফটোশ্যুট করে ভিডিও বানিয়ে টায়ার্ড হয়ে গেছে, তো এনার্জি কমে গেছে মা Saraswati, তাই জন্য এখন মা Saraswati ডাব খাচ্ছে। ও মা Saraswati, কি হলো, হাঁপিয়ে গেছো? ঠিক আছে ডাব খাও, এনার্জি নাও ডাবটা খেয়ে, ঠিক আছে? ও মা Saraswati
কি হলো?
একটু আমাকে আশীর্বাদ করো।
এখানে আছে।
আচ্ছা মা Saraswati একটু সবাইকে আশীর্বাদ করো।
তো এই যে আমাদের মা Saraswati র কিছু ফটো, তো ফটোগুলো দেখো, ভালো লেগে থাকলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।